হুম। চেঞ্জ কর।
তো চলো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি একদম নতুন মডেলের যে লেজার ফগ লাইটগুলো। তো আজকের এই ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে যে বর্তমান সময়ে বাইকগুলোতে কোন ধরনের লেজার ফগ লাইটগুলো লাগালে ভালো হয়। আর এই যে লেজার ফগ লাইটগুলো আমি নিয়ে চলে এসেছি, এই ফগ লাইটের কিন্তু চারটে মোড আছে। তো সেই মোডগুলোও কেমন আমি তোমাদেরকে এটা ফিটিং করার পরে দেখিয়ে দেব। তো চলো ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত ধৈর্য ধরে তোমরা দেখতে থাকো। আমরা আগে এই যে লেজার ফগ লাইটটা আছে, এটা এই যে বাইকের লেগ গার্ডটা আছে সেই লেগ গার্ডের উপরে বসিয়ে নেব। তারপরেই কিন্তু তোমাদেরকে দেখাবো এটা কেমনভাবে ফিটিং করতে হয় আর এর মুডগুলো কেমন। তো চলো, ইতিমধ্যে কিন্তু আমরা এই যে বাইকের লেগ গার্ডটা আছে তার এক প্রান্তে একটি লেজার ফগ লাইট বসিয়েই ফেলেছি। তো চলো অপর প্রান্তেও আরও একটি laser fog light বসিয়ে নিই।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমরা এক সাইডে লাইটটা লাগিয়ে ফেলেছি আর এখানে সুইচটা লাগানো আছে। তো চলো এই সাইডে আমরা লাগাবো এটা।
fog light দুটো কিন্তু বাইকের লেগ গার্ডে ফিটিং করা কমপ্লিট হয়ে গেল। এখন ব্ল্যাক টেপ দিয়ে এর যে ওয়্যারিং তারটা আছে সেগুলো খুব সুন্দরভাবে সেটিং করে ফেলছি। বন্ধুরা, তোমরা শুধু একবার খেয়াল করে দেখো, এই যে বাইকের লেগ গার্ডের উপরে দুটো লেজার ফগ লাইট বসিয়েছি, কত সুন্দরই না দেখতে লাগছে। তো চলো এখন এই ফগ লাইটের যে ওয়্যারিং আছে সেগুলো কিন্তু আমরা এই বাইকের যে ওয়্যারিংটা আছে তার সাথে অ্যাডজাস্ট করব, আর সেটা কোথায় কিভাবে লাগাবো সেটাও তোমাদেরকে দেখিয়ে দেব। দেখো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি যে একটা লাইট জ্বালাতে গেলে তার একটা প্লাস পয়েন্ট দরকার আর একটা মাইনাস পয়েন্ট দরকার। তো এটা তোমরা মাথায় রাখবে, প্রত্যেকটা বাইকেরই কিন্তু প্লাস পয়েন্ট আর মাইনাস পয়েন্ট থাকে। তো প্লাস পয়েন্টটা তোমরা একটুখানি মাথায় রেখে দিও, এটা কিন্তু বাইকের লক থেকেই নিতে হবে। আর যে মাইনাসের পয়েন্টটা আছে সেটা কিন্তু বাইকের লোয়ার যে কোনো অংশে লাগিয়ে দিলেই হয়ে যাবে। তো চলো আমরা আগে এখানে প্লাস পয়েন্টটা লাগিয়ে নিই।
এখানে এই বাইকটার যে চাবি লকটা ছিল সেই লকের একটা প্লাসের তার ছিল, সেই প্লাসের তারের সাথে ফগ লাইটের প্লাস পয়েন্টটা জুড়ে দিলাম। তো বাকি থাকছে কিন্তু আরও একটি পয়েন্ট, সেটা হলো মাইনাস। তো চলো সেই মাইনাস পয়েন্টটাও আমরা লাগাবো। এখানে প্লাসের তারটা কিন্তু লাগানো হয়ে গেল। এখন আমরা একটু ব্ল্যাক টেপ দিয়ে খুব সুন্দরভাবে আটকে দিচ্ছি যাতে কোনো রকম শর্ট সার্কিট না হয়। যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু প্লাসের তারটা লাগানো হয়ে গেল।
সব চুপ করে
এখন আমরা যেটা লাগাবো সেটা হলো মাইনাসের তারটা। তো এই মাইনাসের তারটা কেমনভাবে কোথায় লাগাতে হয় সেটাও তোমরা দেখে নাও। তো চলো, এখানে এই যে মাইনাসের ব্ল্যাক পয়েন্টটা আছে সেই ব্ল্যাক পয়েন্টের তারটা আমরা খুব সুন্দরভাবে এখানে লম্বা করে নিচ্ছি। এখন তো তোমরা নিশ্চয়ই এটা ভাবছো যে এখানে এই যে লেজার ফগ লাইটটা আমরা লাগাচ্ছি, এই লেজার ফগ লাইটের আলোটা অতটা জোর হবে তো?
প্রেম করতে করতে পড়তে প্রেম করতে করতে কথা বলতে বলতে পড়তে
তো আমি তোমাদেরকে বলতে পারি যে তোমরা নিঃসন্দেহে এই ধরনের লেজার ফগ লাইট লাগাতে পারো। এর আলোর জ্যোতি কিন্তু অনেকটাই বেশি, সেটা তোমরা রাত্রিতে ভালো রকমভাবে বুঝতে পারবে।
আমি পড়ি
যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু এই লেজার ফগ লাইটটা ফিটিং করা শেষের দিকে এগিয়ে যাচ্ছি। এর মধ্যেই আমি তোমাদেরকে জানিয়ে রাখি এই ধরনের লেজার ফগ লাইটের দামটা কেমন। তো আমরা এখানে এই যে দুটো লেজার ফগ লাইট লাগাচ্ছি এর দাম কিন্তু অতটাও বেশি না।
কিছু না,
এখানে এই লেজার ফগ লাইট দুটো পুরো ফিটিং করে তোমাদের দাম এসে যাবে চারশো ষাট টাকা, অল টোটাল একদম কমপ্লিট।
সাইকেল আনছি হাত ছোট গাড়ি চাপাই দেবো।
তো এখন তোমরা নিজের চোখেই দেখে নাও যে এই ফগ লাইটের মাইনাস পয়েন্ট অর্থাৎ আর্থিং সেটা কোথায় কেমনভাবে লাগাতে হয়। এই দেখো বন্ধুরা, এখানে এই একটা মাইনাসের তার আমরা নিয়েছি। এখন এই মাইনাসের তারটা এই বাইকের সামনে একটা লোয়ার অংশে আমরা লাগিয়ে দেব। তো তোমরা নিজের চোখেই সেটা দেখে নাও কেমনভাবে কোথায় লাগাতে হয়। মাইনাসের তারটা বাইকের আর্থিংয়ে লাগানোর জন্য বেশ কিছুটা অংশ আমরা কভারটা ছাড়িয়ে নিচ্ছি যাতে বাইকের বডির সাথে খুব সুন্দরভাবে আটকানো যায়।
ঢুকে গেল মধ্যে।
এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু আট নম্বরের একটা নাট বোল্ট আছে, সেই নাট বোল্টটা খুলে নিচ্ছি। তারপরেই এই যে আর্থিংয়ের পয়েন্টটা ছিল এটা খুব সুন্দরভাবে আটকে দিচ্ছি। এই আর্থিংটা লাগানোর পরেই কিন্তু তোমাদেরকে আমি এই যে লেজার ফগ লাইট আছে সেগুলো জ্বালিয়ে দেখিয়ে দেব। তো চলো বন্ধুরা, ফাইনালি আমাদের এখানে এই লেজার ফগ লাইটের যে আর্থিংটা ছিল সে আর্থিংয়ের তারটাও কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেল। তো চলো এখন এই আর্থিংটা লাগানোর পরেই তোমরা নিজের চোখেই দেখে নেবে যে এই লেজার ফগ লাইটটার যে মুডগুলো আছে কেমনভাবে অন করতে হয় আর এর জ্যোতিটাও কেমন। দেখো বন্ধুরা, এখানে এই যে লেজার ফগ লাইটটার মুডগুলো আছে সেই মুডগুলো চেঞ্জ করতে হলে সুইচটা অন অফ করলেই হবে। মুডগুলো কিন্তু অন অফ করার সঙ্গে সঙ্গেই পাল্টে যাবে। তো এখানে এই যে লেজার ফগ লাইটের জ্যোতিটা কেমন তোমরা নিজের চোখেই দেখে নাও।
হুম, চেঞ্জ কর।
যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থাকবে, টাটা, বাই বাই।